আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে পুরাতন দলিল খুঁজে পাচ্ছেন না, বালাম বইয়ের পৃষ্ঠা ছেঁড়া, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কিভাবে সহজ পদ্ধতিতে আপনার পুরাতন দলিল খুঁজে বের করবেন, কোথায় যেতে হবে, কিভাবে বের করবেন, এই বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, পুরাতন দলিল হারিয়ে গেছে, পুরাতন দলিল পুড়ে গেছে, পুরাতন দলিল খুঁজে পাওয়া যাচ্ছে না, কেউ আটকে রেখেছে, এই সকল সমস্যায় পড়ে অনেক জমির মালিকরা হতাশাগ্রস্ত হয়ে পড়েন, অনেক মালিকরা বিপদে পড়ে যান, অনেক মালিকরা দালালের খপ্পরে পড়ে যান। এই সকল খপ্পর থেকে বাঁচার জন্য আজকের ভিডিওটি খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করব যে কিভাবে আপনি আপনার সেই দলিলটি আপনি উদ্ধার করতে পারেন। যদি অরিজিনাল দলিল হয়, বৈধ দলিল হয়, যেই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক সিল, বৈধ সিল এবং বৈধ স্বাক্ষর করা, যা বালাম বইতে এন্ট্রি করা থাকে, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। যখন প্রথম একটি দলিল রেজিস্ট্রি করার জন্য দলিলটি তৈরি করা হয় দলিল লেখক দিয়ে, এই দলিলটি সম্পাদন করার পরে দাতা গ্রহীতা যখন সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে যখন সাব রেজিস্ট্রার মহোদয়ের সামনে দাঁড়ায়, তখন সাব রেজিস্ট্রার মহোদয় উভয়ের সোনা মেলার ফলে দলিলটি গ্রহণ করে তার বৈধ সিল স্বাক্ষর মারার জন্য তিনি কিন্তু রেখে দেন এবং এই দলিলটি রেজিস্ট্রি করার জন্য তার যে বৈধ সিল এবং বৈধ স্বাক্ষর করে এটি বালাম বই সূচি বইতে এন্ট্রি করেন। এই সূচি বইতে যখন এন্ট্রি করা হয়, দলিলের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলি আছে, এই তথ্যগুলি দলিলের উল্টা পৃষ্ঠায়, শেষের পাতার উল্টা পৃষ্ঠায় কিন্তু সুন্দর করে এই দলিল নাম্বার, মৌজা নাম্বার, তারপরে আপনার বিভিন্ন গুরুত্বপূর্ণ যে তথ্যগুলি আছে সেইগুলি সেখানে কিন্তু এন্ট্রি করে দেয়। কত সালে, কত তারিখে, সব কিছু দলিলের উল্টা পাশে লিখে দেয়। তো এই যে লিখে দিল, এরকম যদি কারোর কাছে শেষ পৃষ্ঠাটাও যদি থাকে পিছনের, তাহলেও কিন্তু আপনি কিছু তথ্য পেয়ে যাবেন। বা দলিলের সবকিছু নষ্ট হয়ে গেছে কিন্তু দলিলের যেই দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সেইগুলিও যদি পেয়ে থাকেন, তাহলেও কিন্তু দলিল খুঁজে বের করা কিন্তু আপনার জন্য সহজ হয়ে যাবে। তো যাই হোক, এখন আছেন যে আপনি দলিলের যে কোনো অংশই আপনার কাছে নাই, সমস্ত কিছু একদম বিলুপ্ত হয়ে গেছে, হারায় গেছে, পাচ্ছেন না কিছু খুঁজে। সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দাতা গ্রহীতার নাম, পিতার নাম, ঠিকানা, এগুলি আপনাকে কিন্তু ম্যানেজ করতে হবে। এজন্যই ম্যানেজ করতে হবে যে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক যখন দলিলটি সম্পাদন করে যখন রেজিস্ট্রি করা হয়, তখন এই দলিলটি এন্ট্রি করার জন্য, লিপিবদ্ধ করার জন্য দুইটি সূচি বই খোলা হয়, দুইটি সূচি বই আছে। এই দুইটি সূচি বইতে এটি এন্ট্রি করা হয়। তার মধ্যে এক নাম্বার যে সূচি বই, সেটা দাতা গ্রহীতার নাম ঠিকানা দিয়ে একটি সূচি বই মেনটেন করা হয়। তো দাতা গ্রহীতার যেই নাম ঠিকানা, এই সূচি বইটা কিন্তু প্রথমে এন্ট্রি করা হলো এবং দ্বিতীয় যে সূচি বই, সেই সূচি বইতে কিন্তু সরাসরি মৌজা নাম্বার দিয়ে এই সূচি বইটা কিন্তু মানে এন্ট্রি করা হয়। তাহলে আমরা যখন তল্লাশি দিব, তখন আমরা সরাসরি বালাম বইতে না গিয়ে আমরা যদি সাব রেজিস্ট্রার অফিসে আইনগত দিক থেকে যে প্রসেসিওর আছে, যে সিস্টেম বা পদ্ধতি আছে, সেই পদ্ধতি মোতাবেক যদি আমরা আবেদন করি, তাহলে সেখানে কিন্তু আমরা সূচি বইতে যদি আমরা তল্লাশি দেই, তখন এই যে দাতার নাম, যার কাছ থেকে জমিটি ক্রয় করা হয়েছিল সেই দাতার নাম, দাতার পিতার নাম, তার ঠিকানা এবং যিনি সম্পত্তিটি ক্রয় করেছেন গ্রহীতা, আপনি যেই সম্পত্তির মালিকানা চেয়ে আপনি যে সম্পত্তির মালিকানা চাচ্ছেন অগ্রাধিকার ভিত্তিতে, সেই গ্রহীতার যে নাম এবং বাবার নাম, ঠিকানা, এটা তো অবশ্যই আপনার জানার কথা। কারণ আপনি যার ওয়ারিশ হিসেবে সম্পত্তির মালিকানা চাচ্ছেন অথবা আপনি নিজেও যদি এই গ্রহীতা হয়ে থাকেন, তাহলে নাম, ঠিকানা এইগুলি কিন্তু 100% লাগবে। তারপর হচ্ছে দাতাকে আপনার এবং গ্রহীতাকে এই সমস্ত কিছু দিয়ে আপনি কিন্তু এই সূচি বইতে প্রথমে তল্লাশি দিতে পারবেন। তারপর আসা যাক যে আপনি যদি মৌজা নাম্বারটা জানেন, যেই মৌজা নাম্বারে আপনার জমিটা, কিন্তু আপনি কোনো কিছুই জানেন না, কিন্তু জমিটা আপনার দখলে আছে, কিন্তু দলিল খুঁজে পাচ্ছেন না, মৌজা নাম্বারটা আপনি খুঁজে পাচ্ছেন, দাগ নাম্বারটা আপনি পাচ্ছেন, তাহলে আপনি দ্বিতীয় সূচি বই যেটি মৌজা নাম্বার এবং দাগ নাম্বার, সেই সূচি বইতে তল্লাশি দিলেও কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার বালাম নাম্বার। আচ্ছা, এখন আসা যাক যে সূচি বই দুইটা মেনটেন করা হয় এই জন্যই যে আপনার যে দলিলটা যত সালে হয়েছে সেই দলিলটা ওই সূচি বইতে এন্ট্রি করার পরে ওই দলিলের হুবাহু একটি কপি বালাম বইতে, বালাম বই কত নাম্বার, বালাম বইতে কত নাম্বার পৃষ্ঠা থেকে কত নাম্বার পৃষ্ঠা পর্যন্ত আপনার আপনার দলিলটি লিখিতভাবে এন্ট্রি করা হয়েছে, সেটিও কিন্তু আপনার দলিলের উল্টা পৃষ্ঠায় কিন্তু লেখা থাকে যে আপনার বালাম বইয়ের কত নাম্বার পৃষ্ঠা থেকে কত নাম্বার পৃষ্ঠা পর্যন্ত এন্ট্রি আছে। তো যদি ফটোকপিও কারোর কাছে থাকে তাহলে সেটি নিয়েও কিন্তু আপনারা তল্লাশি দিয়ে খুব সহজে পেয়ে যাবেন। তো যেহেতু আপনাদের কাছে কোনো কিছু নেই, তাহলে আপনারা মৌজা নাম্বার দিয়ে সরাসরি সূচি বইতেও কিন্তু তল্লাশি দিতে পারবেন।
তো এইখানে এইভাবে যদি আপনারা তল্লাশি দেন তাহলে কিন্তু আপনারা সেই বালাম বই থেকে আপনারা সেই দলিলটি কিন্তু আপনারা নিতে পারবেন। তো যেই সম্ভাব্য যে সাল আপনি তল্লাশি দিবেন সেই সম্ভাব্য সালের পিছন থেকে 5 বছর এবং সামনে থেকে 5 বছর, এই 10 বছরের মধ্যে আপনি সর্বপ্রথমে যদি তল্লাশি দেন তাহলে আপনি কিন্তু পেয়ে যাবেন। এই তল্লাশি দেওয়ার ফি কিন্তু যদি সূচি বইতে তল্লাশি দেন তাহলে প্রথম বছরের জন্য 20 টাকা, দ্বিতীয় বছর থেকে হচ্ছে 15 টাকা। অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনার কাছে দিলে আপনি কি সার্চিং দিয়ে দেবেন নাকি? এইখানে আইনসঙ্গতভাবে কথা বলতে হয় এবং আইনগত দিক থেকে কথা বলতে হয়। আমাদের সংশ্লিষ্ট বিভাগ যেগুলি ভূমি অফিসের, সেখানে আপনি কোনোদিনই 20 টাকা দিয়ে সার্চিং দিয়ে পাবেন না। সেখানে আপনি সরজমিনে যাবেন, আপনি দালালের খপ্পরে না পড়ে আপনি সেখানে যেয়ে যেই ছেলেটা আপনার কাজ করে দেবে তার সাথে কথা বলে আপনি সেইভাবে ম্যানেজ করে আপনি তল্লাশি দিবেন। আপনার প্রয়োজন হচ্ছে সেই দলিলটি। ওই 10 টাকা 20 টাকা এখন আর কিন্তু তল্লাশি দেওয়া হয় না, এটা আমিও জানি আপনিও জানেন। তবে নিয়মের মধ্যে যেটি আইনগত দিক থেকে যেটি বলার কথা সেটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তারপর হচ্ছে বালাম বইতে, বালাম বইতেও কিন্তু যদি আপনি তল্লাশি দেন প্রথম বছর 200 টাকার নিচে এখন কোনো তালা তল্লাশি দেওয়া হয় না। আইনগত দিক থেকে যাই বলুক না কেন, ওখানে যারা কাজ করে তারাই 200 টাকা পার বছরে কিন্তু নিয়ে থাকে, তার চেয়ে বেশিও নিয়ে থাকে। যাই হোক সেদিকে যাব না, আপনারা সেগুলি ম্যানেজ করে নেবেন, ওখানে গিয়ে আপনারা এই পদ্ধতিতে তল্লাশি দেবেন। এখন আসা যাক যে বালাম বইয়ের যদি পৃষ্ঠা সেরা থাকে, অনেকে দলিল দেখা গেছে জমি অন্যের দখলে কিন্তু তিনি দলিল দেখাতে চান না। আবার দেখা গেছে যে বড় ভাইয়ের কাছে সম্পত্তি চাইলে বড় ভাই বলতেছে দলিল আমার কাছে দলিল আছে, বাবা রেজিস্ট্রি করে দিয়ে গেছে, বড় ভাই দলিল দেখাতে চান না। কিন্তু সার্চিং দিতে গেলে বালাম বইয়ের সেই পৃষ্ঠাটা চেরা, তখন আপনাকে একটা টিপস ব্যবহার করতে হবে। একটা টিপস, সেটি হচ্ছে এই বালাম বইয়ের যে পৃষ্ঠা সেরা আপনি যখন তল্লাশি দিবেন তখন সাব রেজিস্ট্রার অফিস থেকে কিন্তু আপনাকে একটা লিখিত দেবে যে বালাম বইয়ের পৃষ্ঠা সেরা। আপনি যদি খতিয়ানও তুলতে চান, খতিয়ানেরও যদি বালাম বইয়ের পৃষ্ঠা সেরা থাকে সেখান থেকেও কিন্তু লিখিত দেয়। তবে এই জিনিসগুলি আপনি যখন জানবেন তখন তাদের কাছে যখন একটি লিখিত চাবেন তখন তারা কিন্তু একটি লিখিত দিয়ে সিল মেরে দেবে যে বালাম বইয়ের পৃষ্ঠা সেরা। যদি আপনি আইনগত দিক থেকে আপনি যদি ফি জমা দিয়ে যদি বালাম বই সার্চিং দেন তাহলে আপনাকে সুন্দরভাবে এর প্রতিবেদন হিসেবে আপনাকে কিন্তু বালাম বইয়ের যে পৃষ্ঠা সেরা সেটি কিন্তু আপনাকে একটি কাগজ ওরা দিয়ে দিবে। এখন আসা যাক যে গোপন যে টিপসটার কথা বলছি সেই টিপসটা হচ্ছে যে আপনি যে দলিলটা পাচ্ছেন না বালাম বইয়ের পৃষ্ঠা সেরা, যাদের কাছে যারা জমি ভোগ দখলে খাচ্ছে তারা বলতেছে আমাদের কাছে দলিল আছে, তারা জাল দলিল করে রেখেছে বিদায়ী তো বালাম বইয়ের পৃষ্ঠা সেরা। অথবা আপনি যার কাছে মনে করতেছেন তার কাছে দলিল আছে দেখাচ্ছে না, তিনি জাল দলিল করেছেন বিদায়ী ওই বালাম বইয়ের পৃষ্ঠা সেরা, কিন্তু আপনি প্রকৃত জমির মালিক হয়ে তো বালাম বইয়ের পৃষ্ঠা আপনি ছিঁড়তে যান নাই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেজন্যই এই গোপন টিপসটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেটা কি, যে এই জমির যে কাগজপত্র আছে, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, যেইগুলি আছে, এই সকল খতিয়ান দিয়ে আপনি যে জমির মালিক, আপনি যদি ওয়ারিশ সূত্র হয়ে থাকেন তাহলে ওয়ারিশ কায়েম সনদ আপনি সংগ্রহ করে নেবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে, নিয়ে আপনি একজন বিজ্ঞ আইনজীবী দিয়ে সরাসরি আপনি কিন্তু মকদ্দমা দিবেন দেওয়ানি আদালতে। তো যখন আপনি একটি বাটোয়ারা মামলা দিবেন বা সত্ত্বের মামলা দিবেন যে এই সম্পত্তিতে আপনার সত্ত্ব আছে, তখন কিন্তু আপনার ওই সব সকল সিএস খতিয়ান এবং আপনি যে তল্লাশি দিয়েছিলেন বালাম বইয়ের পৃষ্ঠা ছেঁড়া সেই কাগজটা এবং ওয়ারিশ কায়েম সনদ, এটা নিয়ে যখন আপনি আপনার সত্ত্ব ফিরে পাওয়ার জন্য আপনি যখন সত্ত্বের মামলা দিবেন, তখন যাকে বিবাদী করবেন, যাকে বিপক্ষে রেখে, অর্থাৎ যার কাছে সম্পত্তি তাকে তো আপনি বিবাদী করবেন, তার নাম দিয়ে যখন আপনি তাকে বিবাদী করে মামলা দিবেন তখন তাকে কিন্তু কোর্ট থেকে নোটিশ দিবে তার কাছে কি কি কাগজ আছে। তো তার কাছে যখন কাগজ থাকবে তখন তিনি যদি দলিল মূলে মালিকানা দেখান, তাহলে ওই দলিলটা কিন্তু তাকে আদালতে সাবমিট করতে হবে। আর আদালতে যখন সাবমিট করবে তখন বিচারক মহোদয় কিন্তু 100% বুঝতে পারবে যে এইটি একটি জাল দলিল। এই জাল দলিলের বুনিয়াদে তিনি এই জমি ভোগ দখলে রেখেছেন এবং তার কিন্তু শাস্তি হবে। আর যদি তিনি দলিল সাবমিট করতে না পারেন তাহলে কিন্তু আপনার পক্ষে জাজমেন্ট চলে আসবে, কারণ ওই বালাম বইয়ের যে পৃষ্ঠা সেরা সেজন্য। আরও একটি কথা হচ্ছে, যদি আপনাদের কাছে পূর্বের দলিলের কোনো ফটোকপি থেকে থাকে তাহলে এই মামলার সময় যদি আপনারা সেটিকে সাবমিট করেন তাহলে বিজ্ঞ বিচারক মহোদয় যখন বালাম বইয়ের তলব করবেন, যদি প্রয়োজন মনে হয়, যদি দেখেন যে বালাম বইয়ের পৃষ্ঠা সেরা, তাহলে হয়তোবা তিনি জাজমেন্ট এমনভাবে দিতেও পারেন যে আপনাদের যেই দলিলটি আছে সেটি ওখানে এন্ট্রি করে দেওয়ার জন্য, এমন জাজমেন্টও কিন্তু বিচারক মহোদয় দিতে পারেন। আদালতের বিচারাধীন মামলা আদালতের বিচার্য বিষয়, তাহলে আদালত ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারে। প্রিয় ভিউয়ার্স, তাহলে বালাম বইয়ের পৃষ্ঠা সেরা থাকলে আপনারা যেই কাজটি করবেন, যেটি বলছিলাম, আর নতুনভাবে যে আপনারা তল্লাশি দিবেন, এই সূচি বই দুটি মনে রাখবেন। একটি হচ্ছে দাতা গ্রহীতার নাম দিয়ে একটি সূচি বই, আর একটা হচ্ছে মৌজা দিয়ে সূচি বই, আর একটি হচ্ছে দলিলের উল্টা পাশে আপনাদের যেই বালাম নাম্বার কত পাতা থেকে কত পাতা পর্যন্ত এন্ট্রি করা আছে, মৌজা নাম্বার, দলিল নাম্বার, কত সাল, এগুলি দলিলের উল্টা পাশে এগুলি লেখা থাকে। কোনো কিছুই যদি না থাকে তাহলে সূচি বইতে দাতা গ্রহীতার নাম দিয়ে সার্চিং দেবেন এবং যেই মৌজায় আপনার জমি সেই মৌজা এবং দাগ নাম্বার দিয়ে সূচি বইতে তল্লাশি দিবেন। আশা করি আপনারা এগুলি পেয়ে যাবেন। তারপরে যদি সাব রেজিস্ট্রার অফিসে না পাওয়া যায়, আপনারা সরাসরি জেলা সাব রেজিস্ট্রার অফিস অথবা জেলা ডিসি রেকর্ড রুমে চলে যাবেন, সেখানে তল্লাশি দেবেন একই পদ্ধতিতে। আশা করি সেখানে দলিলটি পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।